এতক্ষণের লম্বা আলোচনার দ্বারা কি বুঝলেন আপনারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক কিসের তৈয়ারি? আমার ভাইয়েরা দোস্ত আহবাব, মাটি যে সল্যা কল্যাণে যেই মাটি দিয়ে বানাইছে সেই মাটি নয়। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, সল্যা কল্যাণে যেই মাটি দিয়ে বানাইছে সেই মাটি না, এই মাটি তো পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম সৃষ্টি করা মাটি। এই মাটি খানায় কাবার নিচের মাটি, এই মাটি জান্নাতুল ফেরদাউসের মাটি। আদব গাহিস্ত জিরে আসমা আজ আরশ নাজুকতর, আদব গাহিস্ত জিরে আসমা আজ আরশ নাজুকতর, নফস গুম কর দামি আয়াত জুনায়েদ বা ইয়াজিদি যা। আমার ভাইরা দোস্ত আহবাব, আল্লাহ পাকের এই পৃথিবীর মধ্যে, এই ভূমণ্ডলের মধ্যে এই মাটির চেয়ে সম্মানী আর কিছু নাই, এই মাটির চেয়ে সম্মানী আর কিছু নাই। ও ভাইরা দোস্ত আহবাব, মনোযোগ আছে নি? Finishing finishing. হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক কি? নূর। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক কি? নূর মানি আলো। এই লাইট এটা কত পাওয়ার? কয়টা? কত পাওয়ার? দেড়শো পাওয়ার, চারশো পাওয়ার, আরে এক হাজার পাওয়ার হোক। কত পাওয়ার? দুশো ওয়াট, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট। ঠিক আছে তো? এই এক হাজার ওয়াট লাইট এটা এই পুরাটা জায়গায় আলোকিত করছে না করে নাই? ও দোস্ত, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের ভিতরে রুহু নামের যে লাইট চব্বিশ ঘন্টা প্রজ্বলিত অবস্থায় ছিল, এই লাইট এটা তো কোটি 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 ওয়াট ওয়াট সম্পন্ন বাল্বের মতো, কোটি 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 ওয়াট সম্পন্ন বাল্বের মতো আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহু মোবারক এটা। আল্লাহু আকবার। এ ভাইরা দোস্ত আহবাব, এই জন্য আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারক নূর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক মাটি। নবীজির শরীর মোবারক মাটি হইয়াও নবীজি নূরে মুজাসসাম হইতে পারেন। শরীর মোবারক মাটি হইয়াও নূরে মুজাসসাম হইতে পারেন, অর্থাৎ সশরীরে নূর। সশরীরে কি নূর? কেমনে সে টর্চ লাইট আছে নি কারো কাছে? কারো কাছে টর্চ লাইট নেই? কি আর আছে কথা আমি? আরে মোবাইল না, এমনি ওই তো আছে, একটা টর্চ লাইট দেন, আবার দিয়ে এলাম। জাজাকাল্লাহ দেন না, আপনি ওই দৃষ্টি দিয়ে নইলে আবার আমরা লই যাবো নি। কেন আমার হাতের তাল্লার ফিট এটা কি মাটির কালার না? হাতের তালুর ফিট এটা মাটির কালার না?
দেখেন যে এখন লাল দেখা যায় না? জি, এখন লাল দেখা যায় না? যদি বাল্ব এগুলা নিভে দেওয়া হয়, এটার মধ্যে ব্যাটারি আরো বেশি হয়, যদি এই বল এটার ওয়াট আরো বেশি হয়, তো একবারে এখান দিয়ে দিলে এখান দিয়ে লাল দেখা যাবে না? ভিতরে লাইট জ্বললে শরীরের বাইরে দিয়ে আলোকিত আলোকিত লাল লাল দেখা যায় না? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের ভিতরে কোটি কোটি পাওয়ারের এ লাইট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারক, এইটার কারণে চব্বিশ ঘন্টা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক, শরীর মোবারক জল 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 জল। এটাই নূরে মুজাসসাম, সশরীরে আলো, সশরীরে কি? এই জন্য হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুন্না রাআইনা ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান ফি লাইলাতিল বদর সুম্মা সুম্মা ইলাল কমর ফি লাইলাতিল বদর। কুন্না রাআইনা ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান সুম্মা ইলাল কমরি ফি লাইলাতিল বদরি মাররাতান ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযওয়াউ মিনাল কমর ফি লাইলাতিল বদর। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা পূর্ণিমার রাত্রে একবার আকাশের চাঁদের দিকে তাকাইতাম, আরেকবার নবীজির চেহারার দিকে তাকাইতাম। আমি জাবের খোদার কসম করে বলতেছি, পূর্ণিমার চাঁদের চেয়ে আমার নবীজির চেহারা বেশি সুন্দর। আমার ভাইরা দোস্ত আহবাব, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুজনের থেকে riwayat, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ বলেন, আমরা নবী পত্নীগণের ঘরে অনেক রাত্রে বাতি জ্বালানোর জন্য তৈলের ব্যবস্থা থাকতো না। এরকম অন্ধকার যাপিত রাত্রের মধ্যে আমাদের যদি সেলাই কাজ করার দরকার হইতো, আমরা সুইচ এবং সুতা নিয়া নবীজির চেহারার সামনে চলে যেতাম। আল্লাহর হাবিবের চেহারার আলোর মধ্যে বসি সুইচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইয়া সেলাই কাজটা শেষ করে নিয়ে আসতাম। আমার ভাইরা দোস্ত আহবাব বুঝি থাকলে বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কেমন লাইট আছিল, যেই লাইটের মধ্যে বসি সুইচের ছিদ্র দিয়া সুতা ঢুকানো যাইত। কিসের কারণে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারকের কারণে। তাহলে বোঝা গেল, এই মনোযোগ আছে নি? আপনাদের দেশে রুটি বানানি, রুটি বানানি, রুটি বানানোর জন্য খামির বানানি, খামির, এই খামির এটা আটার না পানির না লবণের? কোনটা? তিনোটা না? তিনোটা থাকলে খামির বানানোর পরে খামির রেসিপি পানি বাইর করতে পারবেন না? সিমটাই লবণ বাইর করতে পারবেন? আমার ভাইরা দোস্ত আহবাব, যেমনি ভাবে রুটির খামিরের মধ্যে আটাও আছে, পানিও আছে, লবণও আছে, হয়তোবা আটা দেখা যায়, পানি আর লবণ দেখা যায় না। ও ভাইরা দোস্ত আহবাব, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারক নূর এবং শরীর মোবারক মাটি, এই শরীর মোবারক মাটি হওয়া সত্ত্বেও রুহুর কারণে আল্লাহর হাবিব নূরে মুজাসসম ছিলেন, অর্থাৎ সশরীরে সার্বক্ষণিক আলোকিত ছিলেন। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরে মুজাসসম বলা হয়। এতক্ষণের আলোচনার দ্বারা কি বুঝলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর যেই কথাও ঠিক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি যেই কথাও ঠিক, আবার মাটি হওয়ার পরেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আলোকিত ছিলেন, নূরে মুজাসসম ছিলেন, এই কথাও ঠিক। কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে আজকের পরে নবীজি নূর না মাটি এটা নিয়ে ঝগড়া করার আর কোনো সুযোগ আছে? এরকম ভাবে দরুদ শরীফ নিয়েও ঝগড়া করার সুযোগ নাই। দরুদ শরীফ আমরা সবাই পড়ি এবং পড়া দরকার, তবে দরুদ শরীফ মিলাদের নামে পড়ার দরকার নাই। মিলাদের মাহফিলে মিলাদ পড়া হবে, দরুদের সময় দরুদ পড়া হবে, তবে দরুদ এক নম্বর গুলা পড়া পড়া যাবে, দুই নম্বর না। কথা বুঝছেন না বুঝেন নাই? যদি এক নম্বরের ক্ষেত্রে দুই নম্বর পড়েন সেটার নাম হবে বেদাত। আর মিলাদের নাম দিয়া দরুদ শরীফ টুটু মুড়ু করে পড়ি যদি উঠি চলিয়ে আসেন, এটার নাম হবে বেদাত। নবীজির জন্ম এবং ওয়াফাতের দিবসে ওয়াফাতের বেদনা পালন না করি খালি জন্মের উৎসব পালন করবেন, এইটার নাম হবে বেদাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে খাঁটি নবীর উম্মত হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের জীবনটাকে নবীজির সুন্নতের সাথে সজ্জিত করে দেন। দরুদ শরীফ পড়তে পড়তে যেন দুনিয়ার থেকে যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া
আলহামদুলিল্লাহ, এই পর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি পরিপূর্ণ হলো। আপনারা সবাই বয়ান শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী বয়ান শোনার জন্য আপনারা এনামুদ্দিন মহসিন চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।